আপনাদের যে টিম সেটা যথেষ্টভাবে সহযোগিতা করেছে এবং প্রত্যেকটার ফোন দেওয়ার সাথে সাথে রিসিভ করে আমাদের সব কিছু সাথে সাথে সলভ দিয়েছে এবং তারপরে ধীরে ধীরে এবং প্রত্যেকটা জিনিসই আইটেম মোটামুটি আলহামদুলিল্লাহ আমি ভালো পাই দিছি।
বর্তমানে আমরা হোয়াইট বোর্ড ছেড়ে স্মার্ট বোর্ডে ক্লাস করছি এবং স্মার্ট বোর্ডে ক্লাস করার ফলে আমরা হোয়াইট বোর্ডের থেকে বেশি মনোযোগ সহকারে পড়ালেখা করতে পারি। হোয়াইট বোর্ডে আমরা থ্রি ডি আকারে কোনো কিছু দেখে বুঝতে পারতাম না, কিন্তু বর্তমানে স্মার্ট বোর্ড থাকার কারণে থ্রি ডি আকারে আমাদের শিক্ষকগণ তা বুঝাই দেয় এবং আমরা তা মনোযোগ সহকারে বুঝতে পারি এবং উন্নত জেনারেশনের সাথে তাল মিলিয়ে চলতে পারছি। সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমরা রয়েছি এখন রাজশাহীর স্বনামধন্য এবং কেমিস্ট ওয়ার্ল্ডের সম্মানিত পরিচালক স্যারের ক্লাসরুমে। স্যার আমাদের বোর্ড নিয়েছেন এবং দীর্ঘদিন যাবৎ ব্যবহার করছেন। স্যারের কাছে এই বোর্ড ব্যবহার করে স্যার কেমন ফিল করছেন এবং বোর্ড সম্পর্কে স্যারকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
আমি যখন এক বছর আগে যখন স্মার্ট বোর্ড নেওয়ার প্রথম ইচ্ছা জাগলো, তখন আমি বিভিন্ন জায়গায় ঘাটাঘাটি করলাম। আমার সামনে অনেকগুলো এসেছিলো। তারপর সর্বপ্রথম আমি Confirm IsBoard টা ফিচারগুলো খুব ভালো লাগলো, সাথে এটাও দেখলাম যে প্রাইসটা রিজনেবলের মধ্যে। তখন আমি যোগাযোগ করার ট্রাই করেছিলাম আপনার সাথে। তারপর আমি নেওয়ার পর দীর্ঘদিন থেকে ইউজ করতেছি এবং তখন তো শুরুর দিকে অনেক আমি প্রবলেম ফেস করছিলাম, কারণ যেহেতু আমি অনেক কিছু জানতাম না। কিন্তু আপনাদের যে টিম সেটা যথেষ্টভাবে সহযোগিতা করেছে এবং প্রত্যেকটার ফোন দেওয়ার সাথে সাথে রিসিভ করে আমাদের সব কিছু সাথে সাথে সলভ দিয়েছে এবং তারপরে ধীরে ধীরে এবং প্রত্যেকটা জিনিসই আইটেম মোটামুটি আলহামদুলিল্লাহ আমি ভালো পাই দিছি।
আমরা অ্যাকচুয়ালি কিন্তু রাজশাহী এসেছি যারা আমাদের বোর্ড দিয়েছেন, বোর্ড ব্যবহার করছেন এবং এই বোর্ড ব্যবহার করার পরে ওনাদের কি কি প্রবলেম হচ্ছে এই প্রবলেমগুলো সলভ করার জন্য। অ্যাকচুয়ালি আমরা শুধু বোর্ড বিক্রি করেই কিন্তু থেমে থাকি না, আমরা কিন্তু আমাদের কাস্টমারকে বা আমাদের ভাইদেরকে কীভাবে আরও বেটার সার্ভিস দেওয়া যায় সে বিষয়ে আমরা কাজ করছি। এবং এই বিষয়ে কাজ করার জন্য আমাকে এখন এবার আমরা রাজশাহী এসেছি, আমরা খুলনা গিয়েছি, আর অন্যান্য জায়গায় গিয়েছি, এবার আমরা রাজশাহী এসেছি। এবং আমি আশা করি ইনশাল্লাহ আপনাদের সকল সমস্যা আমরা সমাধান করে দিব। আপনারা যা চাচ্ছেন সে বিষয়ে আমরা ব্যবস্থা নিচ্ছি ইনশাল্লাহ। স্যার আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আজকে তো আপনার দাওয়াত আছে, থাকবেন এবং ঢাকায় আসলে অবশ্যই আমার সাথে দেখা করবেন এবং যে কোনো প্রয়োজনে আপনি আমাদের সার্ভিস সেন্টারে ফোন করবেন, ইনশাল্লাহ আশা করি আমরা সার্ভিস পাবেন।
হ্যাঁ, অবশ্যই সার্ভিস পেয়েছি স্যার, সব ক্ষেত্রে একটা সুষ্ঠু সমাধান পেয়েছি।
জি জি জি।
ওকে।